তাদের সন্তান পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনারা জানতে পারবেন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের কোন বিষয়ে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার মধ্যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন কবে অনুষ্ঠিত হবে সেই তারিখও আমি আজকে ভিডিওর মাধ্যমে বলে দিব। অনুগ্রহ করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক কোন বিষয়ের জন্য কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য রয়েছে। এখানে বাংলা বিষয় পঁয়ত্রিশ থেকে বিরাশি পৃষ্ঠা, ইংরেজি বিষয় বত্রিশ থেকে একষট্টি পৃষ্ঠা, প্রাথমিক গণিত পঁয়তাল্লিশ থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা, গণিতের মধ্যে ভাগ রয়েছে জ্যামিতি একশো পাঁচ পৃষ্ঠা থেকে একশো আট পৃষ্ঠা। যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য আরেকটি বিষয় একটু বলে রাখছি। এখানে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রতিটি অধ্যায়ের সকল অঙ্কের সমাধান এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া ইংরেজি বিষয় কোন কোন গ্রামার থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সে সম্পর্কেও এখানে ভিডিও তৈরি করা হবে, অনুগ্রহ করে সাথেই থাকুন। এরপরে হচ্ছে প্রাথমিক বিজ্ঞান তিরিশ পৃষ্ঠা থেকে ষাট পৃষ্ঠা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তিরিশ পৃষ্ঠা থেকে তেষট্টি পৃষ্ঠা, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা পঞ্চাশ থেকে সাতানব্বই পৃষ্ঠা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা একত্রিশ থেকে উনষাট পৃষ্ঠা, বৌদ্ধ ধর্ম তিরিশ থেকে একাত্তর পৃষ্ঠা, খ্রিস্ট ধর্ম বাইশ থেকে একষট্টি পৃষ্ঠা। এখানে যে পৃষ্ঠাগুলো দেখতে পাচ্ছেন মূলত এখান থেকেই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পরীক্ষার প্রশ্ন করা হবে এবং তৃতীয় প্রান্তিকে পঞ্চম শ্রেণীর জন্য এখানে ধারাবাহিক মূল্যায়নের একটি বিষয় রয়েছে, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম দু হাজার পঁচিশ এটি নতুন পরিমার্জিত হয়েছে এবং সেখানে নতুন নির্দেশনা চলে এসেছে। এখানে নতুন নির্দেশনাটি হলো ধারাবাহিক মূল্যায়ন চল্লিশ পার্সেন্ট এবং বাকি ষাট পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। অর্থাৎ এই দুই ধরনের মূল্যায়ন থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন সকলকেই ধন্যবাদ।